সবাইকে আজকের এই প্রেস ব্রিফিংয়ে স্বাগত জানাই। আমরা বিএড দুই হাজার তেইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীবৃন্দ। আমাদের আজকে এখানে উপস্থিত হওয়ার বিষয় হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের পরামর্শ মোতাবেক দুই এক দুই হাজার চব্বিশ ইন তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশিত অধিভুক্ত বেসরকারি বিএড কলেজ থেকে বিএড প্রশিক্ষণ সম্পন্ন করে বিএড স্কেল না পাওয়া প্রসঙ্গে। আপনারা জেনে থাকবেন, আমরা বেসরকারি এমপিওভুক্ত স্কুলের শিক্ষকবৃন্দ নিজ জেলা থেকে প্রায় চারশো পাঁচশো কিলোমিটার দূরের স্কুলে এগারোতম গ্রেডে অর্থাৎ বারো হাজার পাঁচশো টাকা বেতনে চাকরি করে এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে পরিবার নিয়ে খুব কষ্টে দিন যাপন করছি। এমপিও নীতিমালা অনুযায়ী বিএড অর্জন করলে আমরা দশম গ্রেড অর্থাৎ ষোলো হাজার টাকা বেতনে উন্নীত হই। উক্ত বিএড ডিগ্রি অর্জন করতে গেলে স্কুল থেকে তিন বছর পূর্বে ছুটি পাওয়া যায় না। আবার বিএড ডিগ্রি এক বছরের কোর্স হলেও শেষ পর্যন্ত দুই বছরের বেশি সময় লেগে যায়। অর্থাৎ বিএড ডিগ্রির জন্য আমাদের পাঁচ বছর অপেক্ষা করতে হয়। আমরা দুই হাজার তেইশ সালে বিএড ভর্তি হই এবং পরীক্ষার ফল প্রকাশিত হয় পাঁচ বারো দুই হাজার চব্বিশ তারিখে। আমি আবারও বলছি, আমাদের পরীক্ষার ফল প্রকাশিত হয় পাঁচ বারো দুই হাজার চব্বিশ তারিখে। তারপর দুই হাজার পঁচিশ সালের এক জানুয়ারি আমরা সার্টিফিকেট হাতে পাই এবং বিএড স্কেলের জন্য আবেদন করি, কিন্তু আমাদের সব ফাইল ডিডি ডিও থেকে এমনকি ডান হয়ে আবার রিজেক্ট করে শিক্ষা মন্ত্রণালয় থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত তেইশ বিএড কলেজের বাইরে কোনো বিএড স্কেল প্রদান করা হবে না এমন একটি চিঠি দেওয়া হয়। কিন্তু মাদ্রাসা ও কারিগরি বোর্ডে এখনও বিএড স্কেল দেওয়া হচ্ছে, একই স্কেল একই কলেজ থেকে পাশ করার পরেও। উল্লেখ্য, এরকম একটি চিঠি মাউশি থেকে সহকারী পরিচালক দুর্গারানী শিকদার চোদ্দ পাঁচ দুই হাজার উনিশ তারিখে দেন এবং ঠিক আট দিন পরে বাইশ পাঁচ দুই হাজার উনিশ তারিখে উক্ত চিঠিটি বাতিল করে। এরপর আবার আঠারো দশ দুই হাজার বাইশ তারিখে অনুরূপ একটি চিঠি দেওয়া হয় এবং সেটিও পূর্বের ন্যায় আঠাইশ দুই দুই হাজার তেইশ তারিখে সহকারী সচিব শিক্ষা মন্ত্রণালয় মোহাম্মদ আব্দুল জলিল মজুমদার চিঠিটি বাতিল করেন এবং জাতীয় বিশ্ববিদ্যালয়কে নির্দেশ দেন জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত বিএড কলেজের হালনাগাদ তালিকা ও লাল ক্যাটাগরিভুক্ত বিএড কলেজের তালিকা প্রকাশ করতে। উক্ত আদেশে জাতীয় বিশ্ববিদ্যালয় দুই এক দুই হাজার চব্বিশ তারিখে নব্বইটি অধিভুক্ত কলেজের তালিকা প্রকাশ করে। আমরা উক্ত অধিভুক্ত কলেজে ভর্তি হই এবং সার্টিফিকেট হাতে পাই এক জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। তাহলে এটাই প্রতীয়মান হয় যে আমাদের ভর্তি, ফলাফল ও সার্টিফিকেট সবকিছুই একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশের পূর্বে। আশ্চর্যের বিষয় হলো, আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ তারিখে যে সচিব মহোদয় মোহাম্মদ আব্দুল জলিল মজুমদার পূর্বের চিঠিটি বাতিল করেন, তিনি আবার একই চিঠি পুনরায় দেন। এমত অবস্থায় আমরা কেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বিএড কলেজ থেকে বিএড ডিগ্রি সম্পূর্ণ করে বিএড স্কেল পাবো না? আমরা আমাদের ন্যায্য অধিকার বিএড স্কেল চাই। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা আশা করছি আপনারা আমাদের এই বৈষম্য, এই অবিচারকে তুলে ধরবেন এবং আমাদের এই যাত্রায় সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।
আপনাদের আপনাদের এই এই বিএড স্কেল থেকে আপনাদেরকে বঞ্চিত করে যে আপনাদের পাওনা, যে ন্যায্য অধিকার, এখান থেকে আপনাদেরকে বঞ্চিত করছে কিনা?
আসসালাম। জি, অবশ্যই অবশ্যই আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। আমাদের দেখেন সার্টিফিকেট অর্জন, আমাদের যে ফলাফলটা প্রকাশ পেয়েছে, তারপরেও হঠাৎ করে মন্ত্রণালয় থেকে একটা চিঠি দেওয়া হয়, কিন্তু তার আগে তারা আমাদেরকে কোনো কিছু দেয়। আমরা যখন ভর্তি হয়েছি তখন তো সেই নব্বইটা কলেজের তালিকা দেখে আমরা ভর্তি হয়েছি। নব্বইটা কলেজ দেখে যখন ভর্তি হলাম তখন তারা কোনো কিছু বললো না। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে একটা প্রজ্ঞাপন জারি করা হলো যে এই নব্বইটা কলেজ থেকে অর্জিত সার্টিফিকেট সমমান মর্যাদার, ঠিক আছে, এখান থেকে বিএড স্কেল অর্জনে কোনো সমস্যা হবে না। সেই প্রজ্ঞাপন দেখে আমরা ভর্তি হলাম। আমরা এক দেড় বছর কষ্ট করলাম, কি অসহনীয় কষ্ট আমরা এক একজন টিচার করছি সে শুধু আমরাই জানি। তারপরে যখন আমাদের স্কেল ধরার সময় হলো তখন তারা হঠাৎ করে একটা প্রজ্ঞাপন জারি করে বসলেন। তাহলে এই যে আমি যে ভুক্তভোগী হলাম, আমার এই দায়ভারটা নিবেটা কে? একই সাথে এই আমি যেই কলেজ থেকে পাশ করেছি, আমার মতো এমন অনেক আমার যারা সহপাঠী ছিলেন তারা ফেব্রুয়ারি মাসে বিএড স্কেল অর্জন করেছেন। তারা ফেব্রুয়ারিতে আবেদন করে মার্চ মাসে বেতন পেয়েছে এবং তারা এই যে যাবতীয় যে বোনাস ঈদের যা এপ্রিল মাসে সমস্ত বেতন ভাতা দিয়ে সমস্ত কিছু পেয়েছে, কিন্তু এখনো পাচ্ছে তারা। মাদ্রাসা পর্যন্ত এখনো একই কলেজ থেকে পাচ্ছে।
আমার একটু কথা আছে, এটা হলো একশো চৌচল্লিশ ধারার ভিতরে এলাকা, ওই কোনাটাই ওনাদের দাঁড়াইতে হবে। ওদিকে আসেন, ওনারা সুন্দরভাবে দাঁড়ান।
তা আপনারা সরকারের প্রজ্ঞাপন অনুযায়ী যে আপনারা নব্বইটা কলেজ থেকে,
না, এখানে এখানে নিতে পারবেন না কাইন্ডলি। হ্যাঁ আসেন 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 আসেন, নিয়ে আসেন, ওদিকে নিয়ে আসেন, লোক নিয়ে আসেন।
ভাই ভাই বুম বুম বুম,
হ্যাঁ লোক নিয়ে আসেন, জি আসেন। আপা ওই পাশে
আমরা যেমনটি দেখলাম যে তারা কিন্তু
কোনায় আসেন, নিয়ে আসেন। হ্যাঁ ওই কোনার
দর্শক, আমরা এতক্ষণ বক্তব্য শুনছিলাম শিক্ষকদের। ইতিমধ্যে আপনারা দেখলেন যে এখানে কিন্তু পুলিশ এসে তাদের যে মানববন্ধন চলছিল আর কি মাউশির সামনে, সেখান থেকে কিন্তু পুলিশ তাদের সরিয়ে দিচ্ছে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি, পুলিশকে আপনারা দেখতে পাচ্ছেন, তারা কিন্তু শিক্ষকদের সরিয়ে অন্য পাশে নিয়ে যাচ্ছে। শিক্ষকদের এক পক্ষ থেকে কিন্তু মাউশির সামনেই ব্যানার রাখার কথা বলা হচ্ছে, কিন্তু শিক্ষকদের কিন্তু পুলিশ আসলে সেখান থেকে সরিয়ে অন্যদিকে নিয়ে যাচ্ছে, আমরা যেমনটি দেখতে পাচ্ছি।
তাদের যে ব্যানার রয়েছে সেই ব্যানার ধরে কিন্তু তাদের একশো চুয়াল্লিশ ধারা জারি করা যেই জায়গাটিতে, সেই জায়গা থেকে কিন্তু তাদেরকে।
দর্শক, আমরা যেমনটি পুলিশ থেকে জানতে পেরেছি যে পুলিশ বলল যে শিক্ষকরা যেখানে এই মানববন্ধন কর্মসূচি করছিল সেটা কিন্তু একশো চুয়াল্লিশ ধারা জায়গার মধ্যে পড়ে যায়, যার কারণে তারা আসলে এখানে এই মানববন্ধন কর্মসূচি চলমান রাখতে পারবে না। এজন্যই কিন্তু পুলিশ তাদের সেখান থেকে সরিয়ে কিছুটা দূরে নিয়ে এসেছে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগেও কিন্তু মাউশি ভবনের ঠিক সামনে, অর্থাৎ এক নম্বর গেটের সামনেই কিন্তু পুলিশরা সেখানে অবস্থান করছিল এবং তাদের মানববন্ধন কর্মসূচিও কিন্তু ইতোমধ্যে চলছিল, আমরা যেমন দেখতে পাচ্ছি। এবং তারপর কিন্তু দশ থেকে পনেরো মিনিট অতিবাহিত হওয়ার পর পুলিশ তাদেরকে সরিয়ে কিছুটা দূরে নিয়ে চলে আসে। কিছুটা বাকবিতণ্ডা আমরা দেখতে পাচ্ছি পুলিশ এবং শিক্ষকদের মধ্যে, যে শিক্ষকরা মূলত দুই হাজার তেইশ শিক্ষাবর্ষে পাশকৃত বিএড স্কেল থেকে বঞ্চিত শিক্ষক, তাদেরকেই দেখতে পাচ্ছি আমরা সরিয়ে মাউশি ভবন থেকে সরিয়ে, মাউশি ভবনের ঠিক সামনে থেকে সরিয়ে কিছুটা দূরে নিয়ে আসা হয়েছে। এবং এখনো আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে পুলিশদের সাথে কিন্তু কিছুটা বাকবিতণ্ডা চলছে। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে তাদেরকে সরিয়ে কিন্তু আরো দূরে যেতে বলছে। দর্শক, আমরা যেমনটি দেখেছিলাম যে শিক্ষকদের মধ্যে কিন্তু তেমন কোনো বিশৃঙ্খলা সেখানে দেখা যায়নি, কিন্তু তারপরেও পুলিশরা তাদের সেই জায়গাটিতে অবস্থান করতে দেয়নি, অর্থাৎ তাদের যে মানববন্ধন কর্মসূচি চলছিল সেই মানববন্ধন কর্মসূচি পরিচালিত করতে দেয়নি, তাদের সেখান থেকে দূরে নিয়ে আসা হয়েছে।
তিনজন দেন, উনি নিয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে আসছে স্যার। ডিজি ডিজি এই বিল্ডিং এ ডিজি স্যারের কাছে নিয়ে যান, শুধু আপনি পাঁচজনকে নিয়ে যাবেন, পাঁচজন নিয়ে যান, ওনারা স্যারে দিয়ে দেবেন। মিডিয়া
দর্শক, আমরা যেমনটি দেখছি যে পুলিশ কিন্তু এখনো তাদেরকে আহ মাউশি ভবনের যে গেট, সেই গেট থেকে আরো দূরে যাওয়ার জন্য বলছেন। শিক্ষকরা কিন্তু এখনো সেই জায়গাটিতে অবস্থান করছেন, আমরা যেমনটি দেখতে পাচ্ছি। শিক্ষকদের যে বক্তব্য, সেই বক্তব্য অনুযায়ী আমরা শিক্ষকরা বলতে চাচ্ছে মূলত তারা শান্তিপূর্ণভাবেই শিক্ষা ভবনের শিক্ষকদের বক্তব্য অনুযায়ী আমরা যেমনটি জানতে পেরেছি মাউশি ভবনের ঠিক সামনেই কিন্তু শিক্ষকরা শান্তিপূর্ণভাবে মানববন্ধন পরিচালিত করছিল, কিন্তু পুলিশ কিন্তু আসলে সেখানে একশো চুয়াল্লিশ ধারা জায়গার মধ্যে পড়ে যায় স্থানটি, সেই জন্য তাদেরকে সরিয়ে আসতে বলে। এবং এখনো কিন্তু আহ পুলিশ এবং শিক্ষকদের মধ্যে এক ধরনের বাকবিতণ্ডা আমরা দেখতে পাচ্ছি।
দর্শক, আমরা যেমনটি দেখছি যে এখনো কিন্তু শিক্ষকদের সাথে এক ধরনের বাকবিতণ্ডা এবং শিক্ষক এবং পুলিশের মধ্যে কিন্তু বাকবিতণ্ডা এখনো চলমান, আমরা যেমনটি দেখতে পাচ্ছি। ভাই, আপনার সাথে একটু কথা বলি যে আপনারা এখানে শান্তিপূর্ণভাবে একটি মানববন্ধন করছিলেন, কিন্তু কেন আপনাদের পুলিশ সেখান থেকে সরিয়ে দিল?
আসলে এখানে আমরা সুন্দরভাবে এবং সুশৃঙ্খলভাবে আজকের মানববন্ধন কর্মসূচিটি পালন করতে করার চেষ্টা করতেছি, কিন্তু মূলত ওখানে বলা হচ্ছে যে একশো চুয়াল্লিশ ধারা জারি আছে, যার কারণে ওখানে কোনো সমাবেশ করা যাবে না, এই মর্মে আমাদের ওখান থেকে সরিয়ে দেওয়া হলো। আমরা মূলত বিএড এর একটা বৈষম্যের শিকার হয়েছি। এই বিএড অর্জন করেছি, সার্টিফিকেট অর্জন করার পরেও আমরা কিন্তু বিএড স্কেল পাচ্ছি না। এর মূল কারণ হচ্ছে মাউসি থেকে আমাদের একটা নোটিশ জারি করা হয়েছে, প্রজ্ঞাপন দেওয়া হয়েছে যে দু হাজার মানে তেইশ কলেজ বাদে অন্য কোনো কলেজের বিএড স্কেল ধরানো হবে না। কিন্তু আমরা যখন ভর্তি হই তখন মূলত জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে মোট নব্বইটি কলেজ, তন্মধ্যে সরকারি কলেজ হচ্ছে দশ চোদ্দটি, আর বাকি কলেজগুলো মিলে একটি নব্বইটি কলেজের তালিকা প্রকাশ করা হয়েছে, যাদের পাঠদান কর্মসূচি, প্রশ্নপত্র সবকিছুই একই এবং ওখানে স্পষ্টতই বলা আছে এখানে বিএড স্কেল পেতে কারো কোনো সমস্যা হবে না। অথচ আমরা একই ওই তালিকাভুক্ত কলেজের আমরা ভর্তি হয়ে আমরা বিএড বিএড এর সনদ পেয়েছি, কিন্তু আমরা এখন বিএড স্কেল পাচ্ছি না। অথচ দেখা যাচ্ছে আমরা বিএড ওই তালিকা দেখে আমরা ভর্তি হয়েছি, আমাদের রেজাল্ট পাবলিশ হয়েছে পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে, আমাদের সার্টিফিকেট ইস্যু হয়েছে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশে, অথচ আমাদের এই যে মাউসি থেকে প্রজ্ঞাপনটি জারি হয়েছে একুশে জানুয়ারি দু হাজার পঁচিশে। তাহলে তো আমরা এই সার্টিফিকেট অর্জন করার পিছন মানে এই সার্টিফিকেট যে অর্জন করছি, তাহলে এই প্রজ্ঞাপনের আওতাভুক্ত তো আমরা নই। তা তার মধ্যেও আমাদের বিএড ফাইলগুলো রিজেক্ট করা হয়েছে, এমনকি ডিডি থেকেও রিজেক্ট করা হয়েছে, মাউসিতে ইএমএস সেলে গেছে, ডান হওয়া ফাইলগুলো আমাদের রিজেক্ট করা হয়েছে। আমরা এই বৈষম্যের অবিলম্বে মুক্তি চাই, এই বৈষম্য দূর করতে হবে এবং দূর করা প্রয়োজন। এই ন্যায্য দাবিটি আমাদের অধিকার, আমরা এই ন্যায্য দাবিটিই করতেছি।
আপনাদের কোনো প্রতিনিধি এখন পর্যন্ত সরকারের সাথে কথা বলেছে কিনা?
জি না, আমরা এখন যাচ্ছি মাউসিতে ডিজি মহোদয়ের বরাবর আমরা স্মারকলিপি প্রদান করব, তার সাথে কথা বলে তারপরে।
কিন্তু এই এলাকাটি তো পুরো একশো চুয়াল্লিশ ধারা জারি, এলাকাটির মধ্যে অর্ডিন্যান্স জারি করা আছে, এলাকার মধ্যে সভা সমাবেশ করা নিষিদ্ধ। আর তারপরে হচ্ছে পুলিশের পক্ষ থেকে কি জানানো হয়েছে আপনাদের?
না, ওনারা শুধু এটুকু জানালেন যে এই এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে, তো আপনারা একটু সাইডে আসেন। তো আমাদের একটা নির্দিষ্ট জায়গা দিচ্ছেন, আমরা সেই জায়গায় শান্তিপূর্ণভাবে মানববন্ধন কর্মসূচিটি পালন করতেছি। ধন্যবাদ।
দর্শক, শুনছিলাম দুই হাজার তেইশ শিক্ষাবর্ষে পাশকৃত বিএড যে স্কেল বঞ্চিত শিক্ষক ফোরাম রয়েছে, সে একজন শিক্ষকের বক্তব্য।
আমরা পরীক্ষা দিয়েছি, সার্টিফিকেট অর্জন করেছি। এর মধ্যে ফেব্রুয়ারি মাসে আবেদন করে আমি যেই কলেজ থেকে পাশ করেছি সেই কলেজ থেকে আমার সহপাঠী আরেকজন পাশ করছেন, সে বিএড স্কেল পাচ্ছে, এখন পর্যন্ত সে বেতন ভাতা পাচ্ছে, ইভেন মাদ্রাসা থেকেও পাচ্ছে। মাদ্রাসা অধিদপ্তর এখন পর্যন্ত তাদেরকে একই সার্টিফিকেটে বিএড স্কেল দিচ্ছে। কিন্তু হঠাৎ করে মে মাসের একটা এমপিও মিটিং এর কারণে আমাদেরকে বঞ্চিত করে আমাদের ডান হওয়া ফাইল রিজেক্ট করে দিছে। কত রাত আমরা নির্ঘুম কাটাইতেছি এই একটা পেরেশানির কারণে, এটা বর্ণনা করার মতো না। আমাদের যে প্রজ্ঞাপনটা হুট করে মন্ত্রণালয় থেকে দেওয়া হলো, এটা দুই হাজার পঁচিশ সালে এসে ফেব্রুয়ারি মাসে আঠাশ তারিখে দেওয়া হলো। এখন কথা হচ্ছে আমাদের ফলাফল তো আগে প্রকাশ হয়ে গেছে, আমরা ভর্তি হয়ে গেছে আগে, তাহলে আগে কেন তারা আমাদেরকে ইনফর্ম করে? আগে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে নব্বইটা কলেজেরই দেওয়া হয়েছে, তালিকা দেওয়া হয়েছে, আমরা তো সেই নব্বইটা কলেজকে দেখে তারপরে ভর্তি হয়েছি। তাহলে আমাদের এই দায়ভারটা কে নিবে? আমাদের এই দায়ভারটা কার উপরে এখন বর্তায়? রাষ্ট্র কি করবে আমাদের জন্য? এমনিতে এই বারো হাজার পাঁচশো টাকা বেতনে আমাদের কিভাবে আমরা দিনপাত করি? একবার কেউ এসে দেখতে চাইছেন কখনো? আমি তো বলি আপনারা আসেন, একবার এসে দেখে যান কিভাবে একজন টিচার তার সংসারটা চালায় বারো হাজার পাঁচশো টাকা বেতনে। তারপরেও আমরা এই যে একটা স্কেল পাওয়ার জন্য পাঁচটা বছর ধরে এক সংগ্রাম করে যাচ্ছে, তিন বছর তো স্কুল থেকে ছুটিই দেয় না। তারপরে আমরা যেভাবে হোক স্কুলগুলা থেকে ছুটি ম্যানেজ করে করতে চেষ্টা করছি, তারপরেও যদি এরকম অশনি হয় একটা পর্যায়ের মধ্য দিয়ে আমাদেরকে যেতে হয়, তাহলে তো বলার আর কোনো কিছু নেই। একজন টিচার কিভাবে তার স্বতঃস্ফূর্ততা ক্লাসে প্রদান করবে? সে যদি নিজে মেন্টালি, সামাজিকভাবে, মানসিকভাবে, অর্থনৈতিকভাবে ফ্রি না থাকে, সে ক্লাসে কিভাবে তার পরিপূর্ণভাবে প্রদান করবে? আমি সবার, আপনাদের সবার কাছে উদাত্ত আহ্বান জানাবো যাতে আপনারা আমাদেরকে সহায়ক হন। আমাদের ও দাবি দাবাগুলো আপনাদের মাধ্যমে আমরা দেশবাসীর কাছে তুলে ধরতে চাই, আপনারা আমাদেরকে দয়া করে সাহায্য করবেন একটু।
দর্শক, আমরা শুনছিলাম দুই হাজার তেইশ শিক্ষাবর্ষে পাশকৃত বিএড স্কেল বঞ্চিত শিক্ষক ফোরামের একজন বক্তব্য। আপনারা যেমনটি দেখছেন যে পুলিশ কিন্তু এখনো পর্যন্ত তাদের সতর্ক অবস্থানে রয়েছে এবং তার পাশেই কিন্তু শিক্ষকরা এখানে অবস্থান করছেন, তারা শান্তিপূর্ণভাবেই কিন্তু এখানে অবস্থান করছেন। মূলত তাদের আজকের এই মানববন্ধন ও স্মারকলিপি প্রদান যে কারণে সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজ থেকে দুই হাজার তেইশ শিক্ষাবর্ষে পাশকৃত বিএড স্কেল বঞ্চিত যে শিক্ষক ফোরাম রয়েছে তাদের বিএড ডিগ্রিধারী উচ্চতর স্কেল প্রদানে শিক্ষা মন্ত্রণালয়ের চিঠি প্রত্যাহার ও বিএড স্কেল প্রদানের যে দাবি, সেই দাবিতেই কিন্তু তারা মূলত আজ এই মানববন্ধন ও স্মারকলিপি প্রদানে এখানে অংশগ্রহণ করেছে। ইতিমধ্যে আমরা মাউশি ভবনের এক নম্বর গেটের পাশেই কিন্তু সেই শিক্ষকরা অবস্থান করছে, আমরা যেমনটি দেখতে পাচ্ছি।
সেই চিঠি প্রত্যাহারের দাবিতে এবং বিএড স্কেল প্রদানের দাবিতে কিন্তু তাদের এই এই মুহূর্তে এখানে অবস্থান কর্মসূচি।
তো দর্শক, এই ছিল ডেইলি ক্যাম্পাসের সরাসরি সম্প্রচার। এখনে পরবর্তী কোনো আপডেট পেতে ডেইলি ক্যাম্পাসের সঙ্গেই থাকুন। সে পর্যন্ত সবাই ডেইলি ক্যাম্পাসের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
সকাল।